এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব। ডিসেম্বরে নির্বাচন চায় শুধু একটি দল, দাবি ডক্টর ইউনূসের। নির্বাচনের জন্য সংস্কার ও বিচার প্রয়োজন, বললেন নাহিদ ইসলাম। মার্কা দেখার দরকার নাই, মানুষ দেখে ভোট দিন, বললেন সারজিস। এখন বিএনপির হিসাব নিকাশের সময় এসেছে, বললেন জাহিদ। ছাত্রলীগ নেত্রী জান্নাতের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ক্যাম্পাসে দখলদারত্ব শুরু করেছে শিবির, অভিযোগ ছাত্রদলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের MR Bangla খবরে। দেশের গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্য অন্তর্বর্তী সরকার আগামী বছরের জুনের মধ্যে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু শুধু একটি রাজনৈতিক দল সেই পর্যন্ত অপেক্ষা না করে ডিসেম্বরে নির্বাচন চাইছে বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার জাপানের রাজধানীর টোকিওর ইম্পেরিয়াল হোটেলে ৩০তম নিক্কেই ফোরামে ফিউচার অব এশিয়ার উদ্বোধনী অধিবেশনের প্রশ্নের উত্তর পর্বের বক্তব্য তিনি এই দাবি করেন। পরে ফোরামের প্রশ্নের উত্তর পর্বে এই কথোপকথন রাষ্ট্রীয় টেলিভিশন টিভিপিতে প্রচার করা হয়েছে। প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। প্রথমটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হলো যারা অপরাধ করেছে জুলাই গণ অভ্যুত্থান তাদের বিচার এবং তৃতীয়টি হলো নির্বাচন। ইউনূস বলেন, নির্বাচন এ বছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। সংস্কার কতটা সম্পূর্ণ করা হচ্ছে পুরোপুরি তার উপর নির্বাচন নির্ভর করবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচনের কথা বলতে পারি। আমরা যদি খুব তড়িঘড়ি করি, কিছু সংস্কার করি এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি, তাহলে আমরা এটা নির্বাচন ডিসেম্বরে করতে পারি। তবে আমাদের যদি ভালো সংস্কার দরকার হয় তাহলে আমাদের আরও ৬ মাস অপেক্ষা করতে হবে। কিন্তু কিছু ব্যক্তি সংস্কার রেখে নির্বাচন শেষ করতে বলছেন উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল এটা বলছে। তিনি আরও বলেছেন, তার কোনো রাজনৈতিক অভিলাষ নেই। তিনি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ চলছে। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে অনড় অবস্থান নিয়েছে। এর মধ্যে বিদেশে বসে প্রধান উপদেষ্টা এসব কথা বললেন।
ভোট চাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোকে মানুষের কাছে যেতে হবে, শহীদ পরিবারের কাছে যেতে হবে। তখন রাজনৈতিক দলগুলো প্রশ্নের সম্মুখীন হবে যে কতটুকু বিচার হয়েছে আর কতটুকু সংস্কার হয়েছে। ফলে সংস্কার ও বিচার অসম্পূর্ণ রেখে আমরা নির্বাচনের দিকে যেতে পারি না। নির্বাচনের জন্য সংস্কার ও বিচার প্রয়োজন। আজ বৃহস্পতিবার বিকালে রাজধানীর মোহাম্মদপুরে অবস্থিত সূচনা কমিউনিটি সেন্টারে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে এসব কথা বলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে মোহাম্মদপুরের টাউন হল জেনেভা ক্যাম্পে তিন রাস্তা মোড় ও ধানমন্ডি ২৭ নম্বরে পথসভা করেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। সূচনা কমিউনিটি সেন্টারে নাহিদ ইসলাম বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে বলছি, নির্বাচন আপনি নির্ধারিত সময় অনুযায়ী করেন, কিন্তু নির্বাচনের আগে এই সংস্কার ও বিচার সম্পূর্ণ করেন এবং সেই পরিকল্পনার রোডম্যাপ জাতির সামনে উপস্থাপন করেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের প্রতিশ্রুতি নিয়েই সরকার গঠন করেছে, আর এই প্রতিশ্রুতি হচ্ছে বিচার, সংস্কার ও মানুষের ভোটাধিকার নিশ্চিত করা। ফলে অবশ্যই এই সরকারকে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সারজিস আলম বলেছেন, রাজনৈতিক দল দেখার দরকার নাই, মার্কা দেখার দরকার নাই। যে মানুষটা ভালো, যে মানুষটা টাকা ছাড়া আপনার কথা বলে, আপনার জন্য কাজ করে, তাকে আগামীর বাংলাদেশে আপনারা প্রতিনিধি নির্বাচন করতে হবে। বৃহস্পতিবার ২৯শে মে লালমনিরহাট কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার তেলের পাম্পের সামনে এনসিপির এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন দলটির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক। এ সময় সারজিস আলম বলেন, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এখানে আমি ভোট চাইতে আসিনি। আপনারা দলমত নির্বিশেষে ব্যক্তি ইমেজের উপর ভিত্তি করে ভালো লোক দেখে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তিনি বলেন, উত্তরাঞ্চল দীর্ঘদিন ধরে অবহেলিত। এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি বুড়িমারী থেকে ঢাকা সরাসরি ট্রেন চালু করতে হবে। লালমনিরহাট জেলা সবচেয়ে সুবিধাবঞ্চিত। আমরা এনসিপির এই জেলা দিয়ে সর্বপ্রথম কার্যক্রম শুরু করব। আমরা তেলা মাথায় তেল দেওয়ার নীতিতে বিশ্বাস করি না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে শুনতে এসেছি উত্তরাঞ্চলে কোথায় কী সমস্যা, সমস্যা থেকে উত্তরণের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বলবো। উত্তরাঞ্চলের অন্যতম সংগঠক রাসেল মাহমুদ সঞ্চালনায় পথসভায় এনসিপির জেলা ও উপজেলা শাখার নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain বলেন, বিএনপির দুঃসময়ে যারা পাশে ছিলেন না, দূরে ছিলেন, তাদের সদস্য করে নেওয়া হলেও নেতৃত্বে আনা যাবে না। এখন সময় এসেছে বিএনপির হিসাব নিকাশের। আজ বৃহস্পতিবার রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগীয় সদস্য সমগ্রহ ও সদস্যপদ নবায়ন কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য জাহিদ হোসেন এসব কথা বলেন।
AZM Zahid Hossain বলেন, বিএনপি হয়ে তারাই নেতৃত্বে আসবেন যারা প্রকৃত অবস্থায় বিএনপি ছেড়ে যাননি। প্রতিকূল পরিস্থিতিতেও আন্দোলনে ও বিএনপিতে ছিলেন। বিগত ১৬ বছর ফ্যাসিস্টদের সঙ্গে থেকে সব ধরনের সুবিধা গ্রহণ করেছে। আবার ৫ আগস্টের পর বিএনপির পতাকা তলে এসে নতুন করে সুবিধা ভোগের চিন্তা করছে। তাদের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা ও নবায়ন করা যাবে না। বিএনপির এই নেতা বলেন, এমন সদস্য নিতে হবে যাকে দেখে মানুষের বুক গর্বে ভরে যায়। এমন কাউকে সদস্য করা যাবে না যার জন্য মুখ লুকাতে হয়। যাচাই বাছাই করে সদস্য সংগ্রহ করতে হবে। বিএনপি সদস্য সংগ্রহের ক্ষেত্রে ভাই গ্রুপ কিংবা অমুক তমুক গ্রুপ দেখা নয়। সমাজ যাকে সম্মান করে, সমাজ যাকে সমীহ করে, তাকে জিয়াউর রহমানের গড়া বিএনপিতে সদস্য হিসেবে উৎসাহিত করতে হবে। সাবেক শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য পেশায় নিয়োজিত ব্যক্তিদের বিএনপির সদস্য হতে উৎসাহিত করতে হবে আমাদের। বিএনপির আইন সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালকে নিয়ে আপত্তিকর ও মানহানি বক্তব্য দেওয়ার অভিযোগে নিষিদ্ধ ঘোষিত বনানী থানা ছাত্রলীগের ছাত্রী বিষয়ক সম্পাদক মবিনা জান্নাতের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বুধবার ২৮ মে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সানাউল্লাহের আদালতে মামলাটি গ্রহণ করে আদেশ দেন। একই সঙ্গে মানহানিকর বক্তব্য ইউটিউব সহ সকল সোশ্যাল ও ইলেকট্রনিক্স প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নিতে বিটিআরসিকে নির্দেশ দেওয়া হয়েছে। বাদীপক্ষের আইনজীবী এ তথ্য জানিয়েছেন। মামলার অভিযোগে বলা হয়, গত ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর আসামি আন্দোলনের নেতৃত্বকারী ব্যক্তিদের সুনাম ক্ষুণ্ণ করার লক্ষ্যে বিভিন্ন মিথ্যা, বানোয়াট ও মানহানিকর তথ্যের অপপ্রচারে লিপ্ত হয়। গত ২৫শে মে বিভিন্ন পত্রিকায় অনলাইনে কায়সার কামালকে থামাবে কে আর কত, কেলেঙ্কারি কায়সার কামালের সহায়তা, ৫ মে জামিন মুক্তি পান মোসাদ্দেক হানিফ, এমন অপপ্রচার ছড়ায়। ব্যারিস্টার কায়সার কামাল সম্পর্কে মুদ্রিত ও প্রকাশিত এ রূপ বিবৃতি ইচ্ছাকৃত, ষড়যন্ত্রমূলক, উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য সৃজিত তথ্য প্রকাশিত এবং প্রচারিত হয়েছে। আসামি মবিনা জান্নাত কর্তৃক দায়েরকৃত বিচারাধীন একটি মামলার আসামি জামিন পেয়েছেন। সেই মামলায় ব্যারিস্টার কায়সার কামাল আসামি পক্ষের আইনজীবী ছিলেন না। এমনকি শুনানিতে অংশগ্রহণ না করা সত্ত্বেও অস্ত্র মামলায় আসামি মবিনা জান্নাত কর্তৃক আহ্বানকৃত সংবাদ সম্মেলনে উপস্থাপিত উপস্থাপন এবং সাংবাদিকতার নিয়মনীতি ও বিধি লঙ্ঘনপূর্বক আইনজীবী ব্যারিস্টার কায়সার কামালের বক্তব্য শ্রাবণ না করে হলুদ সাংবাদিকতার মাধ্যমে একপাক্ষিক মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, মনগড়া, হয়রানিমূলক এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতি প্রচার এবং প্রকাশ করে। এতে ব্যারিস্টার কায়সার কামাল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম তথা গোটা আইনজীবী সমাজের সুনাম ক্ষুণ্ণ হয়েছে এবং রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে।